ন্যাটোর দরজায় চীনের ভয়ঙ্কর মারণাস্ত্র, অস্ত্রের বাজারে নতুন খেলোয়াড়ের আবির্ভাব। যুক্তরাষ্ট্র, রাশিয়া বা ফ্রান্সের পাশাপাশি সেখানে এবার পা দিতে শুরু করেছে চীন। আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর নাকের ডগায় অস্ত্র সরবরাহ করছে চীনের লাল ফৌজ। শুধু তাই নয়, তাদের দেয়া হাতিয়ারের ভূয়সী প্রশংসা করেছে সেখানকার সরকার। ফলে অস্বস্তি বেড়েছে ওয়াশিংটন সহ পশ্চিমী বিশ্বের। দক্ষিণ ইউরোপের বলকান রাষ্ট্র সার্বিয়া প্রথম বিশ্বযুদ্ধের সূচনায় যার নাম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। একুশ শতকে সেখানে মোতায়েন হয়েছে চীন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এয়ার ডিফেন্স সিস্টেম, পোশাকি নাম এফ কে থ্রি। এই হাতিয়ারটিকে নিয়েই বড় ঘোষণা করেছে বেলগ্রেড। বলা বাহুল্য, এরপরই আমেরিকা সহ পশ্চিমী বিশ্বে রক্তচাপ বাড়তে শুরু করেছে। বিদায়ী বছরের তিরিশ ডিসেম্বর সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে জারি করা প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চীনের তৈরি F K three air defence দেশের আকাশকে ভালোভাবেই সুরক্ষা প্রদান করছে। এর সাহায্যে বিমান বাহিনীকে আরও শক্তিশালী এবং উন্নত করা গিয়েছে। উল্লেখ্য, বেইজিংয়ের পিপলস লিবারেশন আর্মির পিএলএ হাতে রয়েছে এইচ কিউ টোয়েন্টি টু ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। এফ কে থ্রি এর রপ্তানিযোগ্য সংস্করণ বলে জানা গিয়েছে। সূত্রের খবর, সার্বিয়ায় রপ্তানি করা চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিতে রয়েছে command centre, missile launcher, radar এবং লজিস্টিক সাপোর্ট ভেহিকল। শত্রুর ছোড়া ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এই এয়ার ডিফেন্সের। এটি দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম। প্রতিরক্ষা বিশ্লেষকদের একাংশের দাবি, এর সঙ্গে রুশ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস থ্রি হান্ড্রেডের বেশ মিল রয়েছে। দুই হাজার উনিশ সালে এফ কে থ্রি সিস্টেম কিনতে বেইজিংয়ের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করে বেলগ্রেড। ঠিক তার পরের বছর এই ইস্যুতে সার্বিয়াকে সতর্ক করে আমেরিকা। ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যপদ পেতে হলে এই সিদ্ধান্ত থেকে বেলগ্রেডকে সরে আসবে বলে ওয়াশিংটন। পাশাপাশি হাতিয়ারের নাম ন্যাটোভুক্ত দেশগুলোর সমকক্ষ করতে বলা হয়। যদিও যুক্তরাষ্ট্রের এই হুমকিকে একেবারে আমলে দেয়নি বেলগ্রেড। দুই হাজার বাইশ সালে ওয়াই টোয়েন্টি পরিবহন বিমানে এফ কে থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সার্বিয়াকে সরবরাহ করে চীন। সাম্প্রতিক অতীতে ইউরোপের এত বড় আকারের হাতিয়ারের রপ্তানি আর করেনি বেজিং। সার্বিয়াই মহাদেশটির প্রথম রাষ্ট্র যারা ড্রাগনের এয়ার ডিফেন্স সিস্টেমের উপর ভরসা রাখল। সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এফ কে থ্রির সঙ্গে একাত্ম হতে প্রতিদিনই চলছে অনুশীলন। এয়ার ডিফেন্স মিসাইল ব্রিগেডের দুইশো পঞ্চাশতম ব্যাটালিয়নের হাতে রয়েছে এর মোতায়েন এবং ব্যবহারের ক্ষমতা। এর সর্বোচ্চ অপারেশনাল কার্যকারিতা নিশ্চিত করতে ক্রমাগত পর্যবেক্ষণ এবং কর্মক্ষমতা মূল্যায়নের কাজ চলছে। সার্বিয়া বিমান বাহিনীর পদস্থ কর্তা স্টেফেন ম্যানিস এফ কে থ্রি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে একটি মাইল ফলক বলে উল্লেখ করেছেন। এর কার্যকারিতা সম্পর্কে তিনি বলেছেন, চীনা এয়ার ডিফেন্সে অ্যান্টি জ্যামিং প্রযুক্তি রয়েছে। এটি ক্ষেপণাস্ত্রের আক্রমণ থেকে রাডারকে আলাদা করে একটি সুরক্ষা দিয়ে থাকে। একসঙ্গে বারোটি ক্ষেপণাস্ত্র এবং ছয়টি যুদ্ধবিমানকে মাঝ আকাশে ধ্বংস করার ক্ষমতা রয়েছে এফ কে থ্রি এর। এই ধরনের অন্য ব্যবস্থাগুলির চেয়ে এর ফায়ার পাওয়ার অনেকটাই বেশি, স্টেফান জানিয়েছে। এফ কে থ্রি সরবরাহের আগে সার্বিয়ার বিমান বাহিনীর একটি দল ড্রাগনল্যান্ডে গিয়েছিল। সেখানে এই হাতিয়ার চালানো এবং এর রক্ষণাবেক্ষণের প্রশিক্ষণ পান তারা। প্রযুক্তিগত দিক থেকে চীনা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটিকে যথেষ্ট জটিল বলে উল্লেখ করেছেন তিনি। বেলগ্রেডের দাবি, সরকারি ভবন এবং গুরুত্বপূর্ণ সেনা ছাউনির নিরাপত্তার কথা মাথায় রেখে এফ কে থ্রি এয়ার ডিফেন্সকে মোতায়েন করা হয়েছে। চীনের সরকারি সংবাদ সংস্থা গ্লোবাল টাইমস এর প্রতিবেদন অনুযায়ী একশো কিলোমিটারের মধ্যে শত্রু বিমান, কপ্টার বা ক্রুজ ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে সক্ষম এই হাতিয়ার। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে এটি আটকাতে পারবে কিনা তার উল্লেখ সেখানে করা হয়নি।